আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দীর্ঘ এক মাস থেকে এখানে উশু প্র্যাকটিস করছেন। এটা একটা আন্তর্জাতিকভাবেও ক্রীড়া ডিপার্টমেন্টের খেলাধুলার একটা অংশ, এটাকে খেলাধুলার একটা অংশ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। কিন্তু খেলাধুলা হতে হলেও স্পেশালি এর উদ্দেশ্য হচ্ছে আত্মরক্ষা, সেলফ ডিফেন্স। আত্মরক্ষাটা জাতীয় এবং আন্তর্জাতিক আইনে এটা একটা অধিকার হিসাবে স্বীকৃত হয়েছে। আপনার নিজেকে সেলফ মানে নিজেকে কোনো শত্রুর আক্রমণ থেকে আপনার নিজের অঙ্গহানি, নিজের জীবনহানিকে সেভ করাটা, রক্ষা করাটা, এটা আপনার মানবাধিকারের অন্তর্ভুক্ত, নৈতিক অধিকারের অন্তর্ভুক্ত। আমাদের রাষ্ট্রের যা আইন আছে সে আইনেও স্বীকৃত এবং ইন্টারন্যাশনাল যে হিউম্যানিটেরিয়ান ল সেখানেও স্বীকৃত, আন্তর্জাতিক মানবাধিকারেও স্বীকৃত, যেটা আমি বলেছি। তো কাজে আত্মরক্ষার যেখানে আপনার অধিকার, সেখানে আপনাকে আত্মরক্ষার কলা কৌশল, প্রক্রিয়া, প্রসেস শিক্ষা গ্রহণ করা অতীব জরুরি। এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কোনো দ্বিমত নাই। তাছাড়া বর্তমান আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা, যে political situation, twenty four hours আমরা বলতে পারি আনস্টেবল, আনরেস্ট সিচুয়েশন। এখানে প্রতি মুহূর্তে আক্রান্ত হচ্ছে মানুষ, আক্রান্ত হচ্ছে প্রতিষ্ঠান, আক্রান্ত হচ্ছে পরিবার। এই আক্রান্ত হওয়ার প্রক্রিয়ায় সবচাইতে বেশি অসহায়ত্ব বোধ করছেন নারীরা। সমাজের স্বাভাবিক ধারণা, কনসেপ্ট, যে মেয়েরা অবলা, মেয়েদের আত্মরক্ষা করার কোনো কৌশল নাই বা তাদের কোনো হেকমত বা তাদের কোনো সাহস নাই, প্রজ্ঞা নাই, তারা অন্তর্মুখী, তারা ভীতু, তারা অল্পতেই কাবু হয়ে যায়, তারা দুর্বল। এই যে একটা কনসেপ্ট, এই যে একটা ধারণা, এটা দীর্ঘদিন থেকে আমাদের সমাজে চলমান, এটা চালু।
প্রচারণায় বিভিন্নভাবে এই জিনিসটা প্রতিভাত করা হয়েছে। আমাদের নারীরাও এই ব্যাপারটাকে বোধহয় মেনে নিয়েছেন যে হ্যাঁ, সত্যিই আমাদের আসলে কিছু করার নেই, আমরা অবলা, আমরা শক্তিহীন, সাহসহীন, দুর্বল, শারীরিকভাবেই সৃষ্টিগতভাবেই আমরা আসলে দুর্বল হিসাবে সৃষ্টি হয়েছি, কাজেই আমাদের আসলে কিছু করার নাই, কিছু বলার নাই। এটা দীর্ঘদিন প্রচারণার ফলে আমাদের মেয়েদের ভেতরেও একটা আইডিয়া জন্ম নিয়েছে। তো এই ধারণা, এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসার জন্য, আমাদের নারীদের ভেতরের স্বকীয়তা জাগ্রত করার জন্য, চেতনার উন্মেষ ঘটানোর জন্য, তাদের আত্মশক্তিতে আত্মবলে বলিয়ান করার জন্য, তাদেরকে নিজেদেরকে অন্তত সেফ, তাদের সন্তানদেরকে সেফ করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য এই যে মোটিভেশন, এই যে প্র্যাকটিস, ট্রেনিং, সেটার ব্যবস্থা আমরা করেছি। আমরা মনে করি যদি একটা মেয়ে ন্যূনতম আত্মরক্ষার কৌশল জানে, আর কিছু না হোক তার নিজের উপরে নিজের একটা কনফিডেন্স গ্রো করে, প্রত্যয় জন্ম নেয় যে না, আমি আমাকে এত সহজে কাবু করতে পারবে না। একটা ছিনতাইকারী ধরলো, আমার ভ্যানিটি ব্যাগ নিয়ে দৌড় দিবে, না, এটা হতে পারে না। খারাপ প্রকৃতির লোক, দুশ্চরিত্র, সন্ত্রাসী আমার পথ রোধ করবে, আমাকে আটক করবে বা আমাকে হেনস্থা করবে, আমার শ্লীলতাহানির চেষ্টা করবে, আমি অবলীলায় সারেন্ডার করব, কিছু বলার নাই, না, এটা হতে পারে না। অন্তত এই আত্মরক্ষার কৌশল যখন শেখানো হবে, আপনার শারীরিক সক্ষমতা কতটুকু আছে ডাজ it matter. আমি আমরা মনে করি যে সেটা হচ্ছে আপনার আত্মপ্রত্যয়, সেলফ কনফিডেন্স, মোরেল, এটা আপনার জন্ম নিবে যে না, আমি আমি অনেক কলা কৌশল পারি, আমার কিছু কিছু ফাইট করার, কিছু প্রোটেস্ট করার বা প্রতিবাদ করার, আমাকে প্রোটেক্ট করার একটা প্রক্রিয়া আমার জানা আছে। এই যে একটা প্রাইমারি রেসিস্ট্যান্স যাকে বলা হয়, প্রাথমিক প্রতিরোধ, এটা অন্তত সৃষ্টি হবে বলে আমি মনে করি। না, আপনাদের হয়েছে কিনা আমি জানি না। আমাদের মেয়েদের ভেতরের যে প্রতিভাগুলি আছে, তাদেরও প্রজ্ঞা আছে, তাদেরও বুদ্ধি আছে, তাদেরও সাহস আছে, জ্ঞান আছে। সমাজকে, পরিবারকে, রাষ্ট্রকে, মানব জাতিকে অনেক কিছু দেওয়ার, কন্ট্রিবিউট করার তাদের সেই মেধা আছে, সামর্থ্য আছে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আমাদের সোসাইটির অবস্থা এখন সেখান পর্যন্ত পৌঁছে নাই যে মেয়েদের এই প্রজ্ঞা, এই অভিজ্ঞতা, এই যোগ্যতাকে স্বীকৃতি দিয়ে রিকগনাইজড করে তাদেরকে অ্যাডভান্স করার মতো পরিবেশ সৃষ্টি করে দেবে। এটা কিন্তু আমাদের সমাজে হয়নি। আমরা গত দুই দিন আগে দেখলাম আমাদের মেয়েরা বিদেশে গিয়ে ফুটবলে জিতে এসেছে। সরকারের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দিত করা হয়েছে, তাদেরকে বিমানবন্দর থেকে খুবই মিছিল সহকারে গিয়েছে তারা। এই ঘটনাটাকে আবার অন্য একটা গোষ্ঠী সেটাকে তারা কঠোর সমালোচনা করেছে, কঠোর সমালোচনা করেছে যে মেয়েদেরকে এইভাবে এভাবে বাইরে গিয়ে এইভাবে ঠিক না। তো এই সমাজের মধ্যে কিন্তু অলওয়েজ একটা গোষ্ঠী থাকবেই যারা উন্নতি, অগ্রগতি, প্রগতিকে টেনে ধরতে চায়। এটা থাকবেই, এটাকে কেয়ার করা যাবে না, এটাকে কনসিডারেশনে নেওয়া যাবে না। আরেকটা গোষ্ঠী আছে, তারা কিন্তু তোমাদের অগ্রযাত্রাকে সহ্য করবে না, তারা মিথ্যা ফতোয়া দিবে, তারা ব্যারিকেড সৃষ্টি করবে, তোমাদের অবদানকে স্বীকৃতি দেবে না, তোমাদের যে লুকায়িত যে প্রতিভা আছে সেটাকে তারা প্রস্ফুটিত করার জন্য তারা পরিবেশ সৃষ্টি করে দেবে না। এটা অনেকটা মেন্টালিটি, এটা একটা ডমিনেটিং একটা ইয়ে মেন্টালিটি, তারা ডমিনেট করতে চায়। তাদের একটা এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে সবাই, আমি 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 বলবো এটা একটা স্বৈরাচারী মানে মানসিকতা, যে আমি আমার আন্ডারের মেয়েদেরকে, আমার বউকে, আমার মেয়েকে বা আমার ইয়েকে আমি ডমিনেট করব, আমি যা বলবো আমার হাতের মুঠে থাকবে, তাদের কিছু বলার নাই, কিছু করার নাই। কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে স্বাধীন করে সৃষ্টি করেছেন। মানুষ আল্লাহর খলিফা, নারী এবং পুরুষ উভয়কে আল্লাহ সক্ষমতা দিয়েছেন, একজন আরেকজনের পরিপূরক। কোরআনে আল্লাহ বলেছেন তোমরা একজন আরেকজনের পোশাক। তা কাজেই ইসলাম কিন্তু আমাদের মেয়েদেরকে কিন্তু অধিকার থেকে বঞ্চিত করেনি, বরং ইতিহাস থেকে আমরা জানি ইসলাম মানে আল্লাহ রসুল পাক ইসলামের প্র্যাকটিস এবং কোরআনের আল্লাহর বিধান মেয়েদেরকে সর্বাধিক মর্যাদা দিয়েছে। কোন সভ্যতা আজ পর্যন্ত মেয়েদেরকে এতখানি অ্যাডভান্স করার জন্য ভূমিকা নেয়নি। আল্লাহ রসুল মেয়েদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে গেছেন, সেই মেয়েরা রণাঙ্গনে রোমান পারস্য সাম্রাজ্যের মানে তৎকালীন সুশিক্ষিত যোদ্ধাদেরকে, সাংঘাতিক সাংঘাতিক যোদ্ধাদেরকে রণাঙ্গনে পরাজিত করে তারা বিজয়ের মাল্য ছিনিয়ে এনেছেন।
কাজেই মেয়েরা কিন্তু দেড় হাজার বছর আগে অনেক অ্যাডভান্স ছিল। গত কয়েক শতাব্দী ধরে একটা বিকৃত চর্চার মধ্য দিয়ে আমাদের মেয়েদেরকে আবার বাক্সবন্দী করার প্রক্রিয়া চলছে। তো আমি এখানে শুধু এটুকু বলতে চাই যে আপনারা যে প্র্যাকটিসটা করছেন এটা কেবল এখানেই যেন সীমাবদ্ধ না থাকে, সেজন্য এই প্র্যাকটিসটা নিয়মিত করতে হবে। আপনাদের শিক্ষক যেভাবে আপনাদেরকে শিক্ষা দিয়েছেন, যেই তরিকা, তরিকা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তরিকা মানে হলো সুন্নাহ, তরিকা। আপনি কোন তরিকা, যে কোনো কিছু অর্জন করার জন্য একটা তরিকা লাগে। যেমন আপনারা তরকারি রান্না করবেন, সেটার জন্য একটা তরিকা লাগে। হ্যাঁ, গরু গোশত রান্না করার তরিকা, লতা পাতা রান্না করার তরিকা কিন্তু এক নয়, তরিকা কিন্তু আলাদা। তরিকা মানে প্রসেস, প্রসিডিউর, প্রক্রিয়া। তো উশু একটা প্র্যাকটিস করার এটা একটা তরিকা। এই তরিকার আবার মাস্টার আছেন, যেমন যারা সঙ্গীত শিল্পী, যারা গান গায় দেখবেন খুব বিখ্যাত বিখ্যাত সঙ্গীত শিল্পী, তাদেরও একটা ওস্তাদ আছে। সে ওস্তাদকে তারা অনার করে, ওস্তাদের শেখানোর তরিকাকে তারা মনে করে, মনে রাখে। এবং আপনারা খেয়াল করবেন, আমি অনেক সংস্কৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়েছি, সেখানে বাদ্যযন্ত্রটা ধরেই আগে ওস্তাদের স্মরণ করে, আগে সালাম করে আগে ওস্তাদের স্মরণ। ওস্তাদ কিন্তু নাই, ওস্তাদ কিন্তু মারা গেছে, উনি কিন্তু নাই, কিন্তু ওনাকে আগে স্মরণ করে যে আমার ওস্তাদ, উনি আমাকে এই জ্ঞানটা দিয়েছেন। কাজেই এটা কিন্তু ইসলামেরও শিক্ষা। আল্লাহ বলছেন যে অকৃতজ্ঞ বান্দাকে আল্লাহ পছন্দ করেন না। তো তোমাদেরকে যারা যিনি শিক্ষা দিয়েছেন যেই তরিকায়, যেই প্রক্রিয়ায়, তোমরা চেষ্টা করবে সেই প্রক্রিয়ায় আরো আরো অন্য অন্য যে সমস্ত মেয়েরা আছে, যারা সমাজে একটা রোল প্লে করতে চায়, যারা অ্যাডভান্স ভূমিকা নিতে চায়, তাদেরকে তোমরা এই প্র্যাকটিসটা করাবে। এটা কেবলমাত্র যে আত্মরক্ষা থেকে আত্মরক্ষার কৌশল তা তো নয়। আমাদের মেয়েরা বর্তমানে স্বাস্থ্য সচেতন নয়, যা তোমরা জানো। মাত্র পঁচিশ তিরিশ বছর মেয়েদের ডায়াবেটিস, মেয়েদের অনেক প্রবলেম, অনেক অনেক প্রবলেম। ডাক্তারখানাতে যাও, মেয়েদের ভিড়, এ রক্ত পরীক্ষা করছে, স্টুল পরীক্ষা করছে, মানে তাদের নানান সমস্যা। আসলে লাইফ অফ স্টাইল যাকে বলা হয়, এখানে জীবন ধারণ পদ্ধতি মোস্ট ইম্পর্টেন্ট। তারা প্র্যাকটিস করে না, তারা জীবনকে সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করে না। আর একটা গাড়ির মতো আমাদের বডিটা, আমি গাড়ি যদি ঠিক মতো রক্ষণাবেক্ষণ না করি, আমি যদি ঠিক মতো মেনটেন্যান্স না করি, তাহলে গাড়ি কিন্তু অল্প দিনে শেষ হয়ে যাবে। ঠিক আমাদের বডিটা একটা গাড়ির মতো, আমাদের চোখ, কান, নাক, মাসেলগুলা একটা এক একটা পার্টসের মতো। কাজে আমাদের মেয়েরা কিন্তু unconscious, they are not conscious about their health, their body. তো কাজেই এইটা কিন্তু তোমাদেরকে এই ভূমিকাটা নিতে হবে যে মেয়েগুলি যারা আছে তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্যেও অন্তত যদি উশুতে আসে, প্রক্রিয়াগুলির মধ্য দিয়ে তোমাদের কি হবে, স্বাস্থ্য সুরক্ষা হবে।
মানে শরীর ফিট থাকবে। তুমি জানো যে তোমরা তিনটা জিনিস আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, একটা হচ্ছে শরীর, মন, আত্মা। শরীর যদি আনফিট হয়, রোগা হয়, দুর্বল হয়, তাহলে কিন্তু আমার মন কিন্তু কাজ করবে না। আবার আত্মা যদি অসুস্থ হয়, তাহলে আমার শরীর ফিট হলেও কোনো লাভ না, আমি অন্যায় করব। আমি ন্যায় করবো না অন্যায় করবো, এটা নির্ভর করবে আমার আধ্যাত্মিক শক্তির উপরে। তাইলে হিউম্যান বিইং, আমরা যারা মানব মানব শরীর লাভ করেছি, মানুষ মনুষ্যত্ব অর্জন করেছি, আমরা কেবল গরু গরু বকরি নয়, ওরাও পেশা পায়খানা করে, ওরাও খায় দায়, বাচ্চা কাচ্চা হয়, আমাদেরও তেমনি। তো কাজেই ওই হিসাবে কিন্তু নয়, আমাদের আমরা কিন্তু আমাদের আত্মা আছে, এই আধ্যাত্মিক প্রাণী আমরা কিন্তু, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা গরুর নাই কিন্তু, এখানে আল্লাহর রূহ আছে আমাদের ভিতরে। এই আল্লাহর রূহটা মোস্ট ইম্পর্টেন্ট। এটাকে আমাকে আল্লাহর খলিফা হিসেবে সৃষ্টি করা হয়েছে। প্রত্যেকের ভিতরে আল্লাহর রূহ আছে। আমি আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। এই দুনিয়াতে আমার মূল কাজ হচ্ছে আল্লাহর খেলাফত করা, আল্লাহর প্রতিনিধিত্ব করা। কাজে আমাকে আধ্যাত্মিক জীব হিসাবে আমার আত্মাকে সমৃদ্ধ করতে হবে। আত্মা সমৃদ্ধ হয় কিভাবে? যেই আত্মায় অন্যায়, অবিচার, জুলুম করার মানসিকতা থাকে না, হিংসা, বিদ্বেষ, অহংকার থাকে না, সেই আত্মা পরিশুদ্ধ আত্মা। সেই লোকের বডি সুস্থ হলে সমাজের উপকার হবে। আর যার আত্মার মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকার, অন্যের ক্ষতি করা, জুলুম করা, চুরি করা, ডাকাতি করা ইত্যাদি থাকে, তার আত্মা অসুস্থ আত্মা। সে সুস্থ হলেও সমাজের ক্ষতি করবে। আমাদের শক্তিটা কিন্তু একটা পরীক্ষা, আল্লাহ একটা পরীক্ষা দিয়েছেন। আমার যে শারীরিক সক্ষমতা, আমার অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি বা ক্যাপাসিটি, এগুলি কিন্তু আমার একটা পরীক্ষা, আমার পাওয়ার একটা পরীক্ষা। ডান দিকে নাকি বাম দিকে, আমি কি আল্লাহর পথে ব্যয় করব নাকি খারাপ পথে ব্যয় করব, এটা পরীক্ষা। তো এই আমাকে পরিচালিত করবে আমার আত্মা। একটা গাড়ি যেমন পরিচালিত করে একজন ড্রাইভার, এক্স্যাক্টলি ড্রাইভার যদি অসভ্য হয়, ট্রাফিক রুলস না মানে, আইন না মানে, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। এক্স্যাক্টলি আমাদের বডিটা আমাদের গাড়ির মতো, আর আমাদের ভেতরে আত্মাটা ড্রাইভারের মতো। এখন আত্মা যদি পরিশুদ্ধ না হয়, তো তাহলে আমি সুস্থ থেকে লাভ নাই। আত্মা পরিশুদ্ধ করার জন্য লাগবে সঠিক আদর্শ। কি লাগবে? আদর্শ, কারেক্ট আইডিওলজি। সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেটা তোমরা পেয়েছো নাকি? এবার আমাদের দরকার হলো মেন্টাল স্ট্যাবিলিটি, মানসিক স্থিরতা। আমি কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কখন আমাকে সরব হতে হবে, কখন সাইলেন্ট থাকতে হবে। এই যে আমার উচিত অনুচিত, ন্যায় অন্যায়ের এই যে ডিফারেন্স করাটা, স্থান কাল পাত্র ভেদে কার্যক্রম পরিচালিত করা, এটার জন্য লাগবে আমাদের মানসিক স্থিরতা। তারপর লাগবে আমাদের এবার শারীরিক সক্ষমতা। আমার দম, আমাকে দম অন্তত কয়েক ঘন্টা কাজ করার আমার দম লাগবে। আমার শরীর যতটা সম্ভব রোগ মুক্ত, রোগ থাকবেই কিছু না কিছু, আমি সেটা বলছি না, সেটা রেমেডির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করেছেন। কাজেই রোগ মুক্তির জন্য আমার লাগবে লাইফ অফ স্টাইল, এটাকে চেঞ্জ করতে হবে। সেটার জন্য লাগবে আমাকে প্র্যাকটিস করতে হবে, ব্যায়াম করতে হবে। তো এই যে আমাদের উশু, এটা হলো আমাদের শরীরকে ফিট রাখার আমাদের ফিজিক্যাল সিস্টেমটাকে অ্যাবল রাখার একটা আমি মনে করি সবচাইতে ভালো একটা উপায়। তো তোমরা যার যার এলাকায় গিয়ে তোমরা এই জিনিসটাকে অন্য অন্য মেয়েদেরকে উদ্বুদ্ধ করবা। মেয়েদের মধ্যে একটা জিনিস কাজ করে, খুব খেয়াল করবে, শাইনেস। শাইনেস খুব মারাত্মক জিনিস কিন্তু। শাইনেস মানে লজ্জা, লজ্জাবতীর মতো। হ্যাঁ, একটা কথা আছে, লজ্জা নারীর ভূষণ। এই লজ্জা কিন্তু অন্য এই অর্থে। আপনি কোনো শারীরিক ফিটনেসের জন্য এক্সারসাইজ করতে যাবেন, সেখানে শরম লাগে, কে আমাকে কি বলবে, এটা কোনো লজ্জা হতে পারে না। লজ্জা শব্দটার অর্থ আজকে থেকে মনে রাখবো আমার কাছ থেকে, তোমার যেটা করা উচিত নয় সেটা করতে যাওয়া, তোমার বিবেককে যখন বাধা দিবে, এটার নাম লজ্জা। এটা আমি করতে পারি না, আমার লজ্জা, আমার শরম, এটা আমার এটিকেটের মধ্যে আসে না। কাজেই লজ্জা মানে এটা নয় আমি এক্সারসাইজ করব, আমাকে কে কি বলবে, এটার নাম লজ্জা নয়, এটা ভুল। একদিনে কিন্তু এই কালচার, এই সংস্কৃতির সৃষ্টি হয়নি, এটা একদিনে হয়নি, এটা দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী ধরে আলোচনা হতে হতে আজকে মেয়েদের মধ্যে একটা অন্তর্মুখিতা কাজ করে, একটা শাইনেস, একটা লজ্জা, লাজ লজ্জা কাজ করে, একটা হীনমন্যতা বোধ কাজ করে, হীনমন্যতা, ইনফেরিয়রিটি কমপ্লেক্স যাকে বলা হয়, হীনমন্যতা বোধ কাজ করে। কে কি বলে, কে কি আবার করে, আমি কি এখানে যাব, আমার এই যে, তো কাজেই মেয়েদেরকে এই ধরনের ব্যারিকেড থেকে বের করে আনতে হবে তোমাদেরকে, এই এখান থেকে বের করে আনতে হবে। মেয়েদেরকে বোঝাতে হবে তোমরা যে তোমরা আসো, তোমাদের নিজেদেরকে আত্মরক্ষার উপায় অন্বেষণ করতে হবে, সেলফ ডিফেন্সটা তোমাদেরকে শিখতে হবে। এই জন্যে এই সমাজ বিক্ষুব্ধ সমাজ, এই সমাজে তোমাকে বসবাস করতে হলে তোমাকে অবশ্যই আত্মরক্ষা শিখতে হবে। এক, এটার মধ্য দিয়ে তোমার একটা শারীরিক ফিটনেস আসবে। তোমাকে মনে রাখতে হবে তোমার পরিবার আছে, তোমার সমাজ আছে, তোমার বাচ্চা কাচ্চা আছে, তোমাকে মেনটেনেন্স করতে হবে একটা ফ্যামিলি। কাজে আমি মনে করি তোমার হেলথ, তোমার মানে সবকিছু অনেক স্ট্রং থাকা লাগবে, এবং সেটার জন্য দরকার হচ্ছে এই প্র্যাকটিস। তোমরা একটা জ্ঞান নিছো, অন্য আট দশজন মেয়ে থেকে তোমাদেরকে আলাদা করা হয়েছে এই জ্ঞানের কারণে। এটার অপব্যবহার যেন কেউ না করো, ঠিক আছে? আমি আগেও বলেছি, সম্পদ, শক্তি, সামর্থ্য একটা পরীক্ষা। আল্লাহ দেখতে চান ডান দিকে ব্যবহার হবে নাকি বাম দিকে ব্যবহার হবে, ওইটার উপরে নির্ভর করবে পুরস্কার অথবা তিরস্কার, জান্নাত অথবা জাহান্নাম। তাই তোমাদেরকে আমি অভিনন্দন জানাই, আজকের এই এক মাস থেকে তোমরা প্র্যাকটিস করে আজকে চূড়ান্ত দিন এসেছো। আরেকটা কথা, আমি পারলাম না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, কখনো এটা আনবা না মনের ভিতরে। তুমি যা পারো লক্ষ মেয়ে তা পারে না। আল্লাহ তোমাকে এই অ্যাবিলিটি দিয়েছেন, এটা শুকর আদায় করো আর ডেভেলপ করো, ইনক্রিজ করো। এটা মানুষকে আল্লাহ তাআলা সেই অ্যাবিলিটি দিয়েছেন, সে ইনক্রিজ করতে পারে, হবে, তোমার দ্বারাই হবে। কাজেই কোনোদিন হীনমন্যতায় ভুগবা না। জড়তা, আড়ষ্টতা হ্যাঁ থাকবে, জড়তা, আড়ষ্টতা, শাইনেস, লজ্জা থাকবে। কোন কাজে? অন্যায় কাজ করতে গিয়ে।
অন্যায় কাজ করতে গিয়ে আমার লজ্জা, না আমি এটা করবো না, এটার নাম লজ্জা। ন্যায়সঙ্গত কাজ করতে গিয়ে এটা লজ্জা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে যোগ্য মোমেন মোমেনা হিসেবে তৈরি হওয়ার তৌফিক দান করুক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের শরীরকে সুস্থ রাখুক। আল্লাহ আমাদের আমাদের যারা ওস্তাদরা আছেন, তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওনাদেরকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, সুস্থতা দান করুক, আমরা সে দোয়া করি। আর তো আমি আল্লাহর উপরে ভরসা করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম জানিয়ে, আমাদের মহামান্য ইমামুজ্জামানকে স্মরণ করে সালাম জানিয়ে আজকের এই চূড়ান্ত দিনের এই অনুষ্ঠানের কার্যক্রম আমি বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহর নাম নিয়ে আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
সবাই করতালি বা দুরুদ।
তো সবাই আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।